বন্ধনে দাঁড়িয়েছি এই জন্য যে একটা দেশকে যদি আমরা এগিয়ে নিতে চাই তাহলে সেখানে প্রথম দরকার প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন। একটা দেশকে, একটা সমাজকে, একটা জাতিকে উন্নতি করতে হলে অবশ্যই শিক্ষার বিকল্প নেই। আর তার প্রথম ধাপ হলো প্রাথমিক শিক্ষা। আর প্রাথমিক শিক্ষাকে যদি আমরা উন্নতির দিকে নিতে চাই তাহলে আমাদের প্রাথমিক শিক্ষকদের মানসম্মত বেতন বৃদ্ধি, সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে হবে, তাহলে এটা সম্ভব, নচেত সম্ভব নয়। তাই আমি বলতে চাই যে আমাদের এই শিক্ষকদের দশম গ্রেড যেন বাস্তবায়িত হয় এবং আমাদের সহকারী শিক্ষকদের এমপি পদ করে তাদেরকে শতভাগ যেন প্রধান শিক্ষকের প্রমোশন দেওয়া হয়। আর আমাদের যে আন্দোলনটা এটা চলমান, এটা থাকবে ইনশাল্লাহ। আমরা আগামীতে আরো কোনো যদি ইয়া আসে আমাদের সামনে, আমরা সহকারী শিক্ষক সহ প্রধান শিক্ষক সহ সবাই যেন এগিয়ে আসি এই।
সহকারী শিক্ষকদের যে দাবি, এই দাবি বাস্তবায়ন আগে দরকার। প্রধান শিক্ষক আলটিমেটলি হয়ে যাবে। এই দাবির সাথে আমি মনে করি আমি সহ আমার অন্যান্য প্রধান শিক্ষকরা একমত আছে। আমরা আসব, বিশেষ করে আমি আসব। আমি সর্বাত্মক আপনাদের এই আন্দোলনে, এই দশম গেট বাস্তবায়নের আন্দোলনে আমি আছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকেই মনে করছে উপজেলায় বলে কি হবে, এখানে বলে কি হবে, আসলে তা না। আন্দোলনটা এখান থেকেই গড়ে উঠতে হয়, আন্দোলনটা গুটি গুটি অল্প অল্প করে গড়ে তুলতে হয়। এরপর তীব্র আন্দোলন আমরা অত্যন্ত গণতান্ত্রিক পন্থায় ন্যায্যতার ভিত্তিতে চাকরিবিধি মেনে আমরা ঢাকাতে এই আন্দোলনই ইনশাল্লাহ আমাদের যারা প্রচেষ্টা করেছে, আমাদের আলফু ভাই আছে, আমাদের রুহুল আমিন আছে, আমাদের সেলিম আছে, আমাদের আজহার ভাই আছে, আমাদের মাহফুজুর রহমান আছে, অনেক শিক্ষক, অনেকেরই প্রচেষ্টা। এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এইভাবে প্রচেষ্টা করতে করতেই ঢাকা পর্যন্ত যেতে হবে। বলছি তো, ন্যায্যতার ভিত্তিতে গণতান্ত্রিক পন্থায় চাকরি বিধি মেনে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। আমি এদের সাথে আছি সম্পূর্ণরূপে, এই দাবির পক্ষে একমত। আপনারা ডিভাইডেড করবেন না, আপনারা দয়া করে, বিশেষ করে বড়াইগ্রাম উপজেলায় অনেক জায়গায় ডিভাইডেশন আছে, হেডমাস্টার, সহকারী শিক্ষক, এটা কৃত্রিম ডিভাইডেশন সৃষ্টি করে দেওয়া হয় বিভিন্নভাবে, যাতে এদের দাবি না আদায় হয়। কিন্তু এখানে এই বড়াইগ্রাম উপজেলায় কমপক্ষে আমরা আছি, আমার আজহার ভাই আছে, আমার আরিফ আছে, আমার অন্যান্য সকল প্রধান শিক্ষক মিলে আমরা এই ডিভাইডেশনটা রাখবো না। আপনারা যখনই ডাকবেন আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবো এবং এই আপনাদের আন্দোলনকে পুশ পুশ করার, আন্দোলনকে এগিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ। সময় কম, আর দাবি দেওয়ার বিভিন্ন যুক্তি আছে, বিভিন্ন পন্থা আছে, আমার শিক্ষকরা বলেছে।
শিক্ষকরা বাদে দেশের যারা যে উন্নয়নে কাজ করুক সবাই ভৌত কাঠামো নিয়ে কাজ করে। কেউ রড, বালি, সিমেন্ট, লোহা এইসব দিয়ে ভৌত অবকাঠামো করে যারা, যাদের পিয়ন ড্রাইভাররা শিক্ষকদের চেয়ে অনেক মানসম্মত জীবনযাপন করে, এটা একদম দেশের নিচু পর্যায় থেকে উঁচু পর্যায়ে সকল লোকেই দৃশ্যমান। কিন্তু আমরা যারা আছি, যারা মানুষ গড়ার কারিগর আমাদের বলা হয়, তাহলে আমাদের জীবনযাপন কেন এমন থাকবে? কেন আমরা দশম গ্রেড পাবো না? আমরা তুলনা করতে চাই না। আমরা উদ্দাত উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে কোনো তথ্য দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে নিয়োগ হয় সেখানে এক একটা পোস্টের বিপরীতে সর্বোচ্চ সংখ্যক প্রতিযোগী এখানে পরীক্ষা দিয়ে তারপরে এখানে আসে। আমাদের অযোগ্যতা কোথায়? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো চাকরির সাথে আমাদের অযোগ্যতা আপনারা প্রমাণ করতে পারবেন না। তাহলে আমাদের কেন দমিয়ে রাখা হবে? আমি চাই বর্তমান যে গ্লোবালাইজেশন চলছে, বিশ্বের সাথে সমন্বয় করে প্রাথমিক শিক্ষার ভিত্তিকে আপনারা মজবুত করার জন্য আমাদের দশম গ্রেড প্রদান করুন। বাদ বাকি দায়িত্ব ইনশাআল্লাহ আমরা যেভাবে পালন করছি আরো আন্তরিকভাবে পালন করে এই দেশকে একটি সুন্দর উন্নত জাতি গঠনের ক্ষেত্রে ভূমিকা রাখবো।
আজকের এই শিক্ষক রাস্তায় নেমেছে তাদের দাবি দাওয়া উত্থাপনের জন্য। প্রতিটা জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য ডিপার্টমেন্টের সাথে তুলনা করে আমাদের এই শিক্ষকরা আজ প্রাথমিক শিক্ষকরা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ থেকে শুরু করে বিভিন্ন বিষয় তারা তাল মিলিয়ে চলতে পারে না, সমাজের কাছে তারা অবহেলিত। অন্যান্য ডিপার্টমেন্টের একই শিক্ষাগত যোগ্যতা অর্জন করে তাদের দশম গ্রেড, অথচ আমাদের দেশে এমন বৈষম্য শুরু হয়েছে, এমন বৈষম্যের শিকার হতে হয় আমাদের এই অবহেলিত শিক্ষকদের। তারা দশম গ্রেডের দাবির জন্য আজ যে মাঠে নেমেছে, তাদের দাবির সাথে আমরা প্রধান শিক্ষক সর্বাত্মকভাবে সহযোগিতা করছি এবং সহযোগিতা করব। এই।